মুস্তাফিজের মতো বিশ্বমানের বোলারকে ছেড়ে দিয়ে আমরা ভুল করেছি, যার ফলে এই মৌসুমের প্রতিটি ম্যাচই বোলিং নিয়ে আমরা কম বেশি ভুগছি। ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে ধারাভাষ্যকারদের এক প্রশ্নের জবাবে rishabh pant বোলিং ইউনিটের ব্যর্থতার জন্য ক্ষোভ প্রকাশ করেন। ধারাভাষ্যকারদের প্রশ্নের জবাবে ঋষভ পান্তকে বলতে শোনা যায়, Mustafizur Rahman একজন চ্যাম্পিয়ন বোলার, আমরা ভুল করেছি তাকে ছেড়ে দিয়ে। তার মতো বোলার ছেড়ে দেওয়াটা আমাদের জন্য বোকামি ছিল। ইডেনের ব্যাটিং সহায়ক পিচে নাইটদের বোলিং সামাল দিতে পারেনি দিল্লি ক্যাপিটালস। নির্ধারিত 20 ওভারে 153 রান তোলে দিল্লি। kkr ব্যাটার সল্ট 33 বলে 68 করে ম্যাচটিকে অনেকটা সহজ করে দেন। দিল্লি ক্যাপিটালসের নির্বিষ বোলিংয়ের সামনে kkr 7 উইকেটে 21 বল হাতে রেখেই জয় তুলে নেয়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ধারাভাষ্যকারদের প্রশ্নের জবাবে rishabh pant অকপটে স্বীকার করলেন, মুস্তাফিজুর রহমানের মতো একজন বোলার তার দলের জন্য খুব প্রয়োজন ছিল। তাই বলাই যায়, মুস্তাফিজের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে দিল্লি ক্যাপিটালস এবং সৌরভ গাঙ্গুলি।